আসসালামু আলাইকুম গাইস, আমরা ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে বানাবো এই আলু দিয়ে আর দুটো ডিম দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করব। একবার সহজ রেসিপি, ছটপট বানিয়ে নেব। দেখতে থাকুন। আলুগুলো ছিলে কেটে নেব। আর আলুগুলো কাটা শেষ হয়ে যায়। আলুগুলো এই যে সুন্দর করে কেটে নিছি, যে পাতলা পাতলা করে কেটে নিছি। এখন ধুয়ে নেব ভালো মতো, পানি ঝরাই নেব। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আর এদিকে দিয়ে দেবো এই যে আলুগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এটা হালকা একটু ভেজে নেব। আলুটার কালার প্রায় প্রায় চেঞ্জ হয়ে আসছে। আর একটু হলেই নামিয়ে দেবো। এই তো আলুটা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো। এটা খেতে এত টেস্টি। আলুটা ভেজে নেওয়া শেষ। এই যে এ ফাঁকে এক ডিম ভেঙে নেব, ডিমটা ভেঙে নেব। দুইটা ডিম দেব, একটা দিলেই হবে, কিন্তু দুইটা দিলে টেস্ট বাড়বে। আপনারা এরকম বাসায় ট্রাই করতে পারেন। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো মতো ফিটিয়ে নেব। এটা খেতে এত মজা এই নাস্তাটা, এই স্ন্যাক্সটা আপনারা বাসায় অবশ্যই করে খাবেন।
এদিকে আসি, এদিকে আলুতে লাগবে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর লাগবে এখানে দিয়ে দেব ময়দা, লাগবে চালের গুঁড়া। চালের গুঁড়া অবশ্যই দিবেন, চালের গুঁড়া দিলে টেস্টটা বাড়ায়। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়ে দিব লবণ। এটা ভালো মতো মাখাই নেব। আর দিয়ে দিব এই ডিম, দুইটা ডিম। ডিম দিয়ে ভালো মতো মিশাই নেব। এই নাস্তাটা এত টেস্টি হয় আর ঝটপট বানানো যায়। দেখেন আমি একবার ঝটপট বানাই নিলাম বাচ্চাদের জন্য। বাচ্চা বড় এরা সবাই খেতে পারে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। মেলানো শেষ, এখন ভেজে নেব। গরম হয়ে গেছে, এটা দিয়ে দিব। তেল বেশি গরম হয় না। আর এটা প্রথম অবস্থায় এরকম ছড়াই দিতে হবে। ভালো মতো এখনই করে দেবো, ছড়াই দেবো। দেখেন সুন্দর একবার ঝটপট বানাই নেওয়া যায়। এখন এটা ভেজে নেব লাল করে। আর এখন এরকম ভাবে উল্টাই দেব। উল্টাই দেওয়া হয়ে গেছে। সাইড দিয়ে সামান্য একটু তেল দিয়ে দেব।
এটা খেতে এত মজা, প্রচুর টেস্টি। এরকম করে ভেজে নেব পাঁচটাও, এরকম করে আবার উল্টাই নেব। পোড়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখেন ঝটপট বানিয়ে নিলাম এটা স্ন্যাক্স বাচ্চাদের জন্য। দেখেন এ দুটো উপকরণ দিয়ে বানানো স্ন্যাক্সটা এখন রিভিউ দিবে এই রুষা, রাইসা। এখন এটা কেটে নেব সুন্দর করে, এটা সুন্দর করে কেটে নেবে। দেখেন এটা সুন্দর করে কেটে নেব। এটা খেতে এত মজা, আপনারা বানায় অবশ্যই খাবেন। ঝটপট বানায় বানানো যায়। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন, কিন্তু আমরা পিৎজার সাইজে কাটছি। দেখেন কি সুন্দর লাগছে দেখতে, এটা কালারফুল। রুষা নাও,
গরম
একবার গরম গরম, আস্তে আস্তে খাও।
গরম গরম খাইতে বেশি মজা।
হ্যাঁ,
বাহ, অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা।
আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এটা।
ভিতর দিয়ে দেখেন।
হ্যাঁ, আর চালের গুঁড়া দেওয়াতে এটা আরো মসমসা হয়েছে। এখন রিভিউ দিবে রাইসা।
এটা অনেক ক্রিস্পি হয়েছে উপর দিয়ে, আর দেখেন ভিতরে অনেক নরম নরম হয়েছে এবং উপরে অনেক ক্রিস্পি, ভিতরে আলুটা যে এতই মজা, আর গরম গরম খাইতে আরো বেশি মজা লাগতেছে। আর অনেক ঝালও হয়েছে, যারা ঝাল পছন্দ করে তাদের অনেক ভালো লাগবে।
এটা ঝাল প্রেমিকদের জন্যে আর ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।